নতুন বছর, একদম বছরের প্রথম দিন, তো আমরা ভাবলাম আমার গাড়িটাকে একটুখানি ভালো করে ধুয়ে নিই, ধুয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তারপরে চলো তোমাদেরকে আজকে একটা অন্য জায়গায় নিয়ে যাব। এর আগেও তোমাদেরকে সেখানে নিয়ে গেছি, কিন্তু ভাবলাম অনেক কিছু সেখানে নতুন হয়েছে, তোমাদের আবার নতুন করে দেখাবো, সেই জন্যই তোমাদেরকে সেখানে আজকে নিয়ে যাব। আমরা আজকে আবার চলে এসেছি বর্ধমান জুলজিক্যাল পার্ক বা ডিয়ার পার্কে। এখানে আসার একটাই উদ্দেশ্য হলো, এখানে কিন্তু অনেক কিছু নতুন করে এই পার্কটা সাজানো হয়েছে, অনেক জীবজন্তু, আর ভিতরটা অনেক সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো হয়েছে। সেগুলোই তোমাদেরকে দেখাবো বলে আমরা আবার তোমাদেরকে নিয়ে এলাম। এখন কিন্তু পুরো ভরা সিজন আর প্রচুর ঠান্ডা পড়ে গেছে। ভেতরে ঢুকতেই তোমরা দেখো এখানে খুব সুন্দর দেখো বাঁশ দিয়ে বাঁশ দিয়ে কিন্তু এগুলো করেছে, আর সুন্দর কালারফুল, বেশ দেখতে বেশ সুন্দর, আর তোমরা সুন্দর ফটোও তুলতে পারো। এছাড়া আরও বিভিন্ন রকম। এবার দেখো ওখানে সেই যে চিতাবাঘ তোমাদের যেখানে দেখিয়েছিলাম, আজকে চিতাবাঘটা দেখো বাইরে বেরিয়েছে, আর একদম বিশাল বড়, কিন্তু তোমরা এই নেটের বাইরে থেকে দেখছো বলে ভীষণ বড় আর ভীষণ হিংস্র, দেখলেই বোঝা যায়। তো শীত তো প্রচণ্ড শীত, ওই জন্য ঠান্ডায় রোদ পোয়াচ্ছে। তারপরে দেখো আস্তে আস্তে প্রচুর লোক কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ শীতকাল এলেই মানুষে ভাবে আমরা চিড়িয়াখানা যাব, তা কারণ সেই সময় জীবজন্তুগুলোও ভালো দেখা যায়। তো আমরাও ভিতরে ঢুকে ভেতরটা একটু ঢুকলাম, আর বাগানটাকে কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো হয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারছো যে আগেকার আর এখনকার মধ্যে অনেকটা কিন্তু তফাৎ আছে। এখানে দেখো সেই একটা ভাল্লুক, বিশাল বড় ভাল্লুক, আর ভাল্লুক মানেই তো জানো ভীষণ অলস হয়, ও ওই এক জায়গাতেই বসে আছে, শীতের রোদ পোয়াচ্ছে। আর কারণ কেননা ওদের ভীষণ এমনিতেই শীত লাগে, আর ওরা তো শীত ঘুম দেয় তোমরা জানো, তো ওই একদম বাইরে বসে রোদ পোয়াচ্ছে। এটা বিশাল আকারের ভাল্লুক কিন্তু। তারপরে দেখো বিভিন্ন রকমের তো ফুলের বাগান সাজানো হয়েছে, কারণ এখন উইন্টার সিজন, এই সময় তো নানা রকমের রং বেরঙের ফুল ফোটে, তো সারা ডিয়ার পার্ক জুড়েই কিন্তু এরকম ফুলের গাছ লাগানো আছে। আর তোমরা তো আগেও দেখিয়েছি তোমাদের অজস্র গাছ রয়েছে, যে বড় বড় গাছ, আর সেগুলো দেখতেও ভীষণ সুন্দর আর সবুজে সবুজ।
আর এইখানটায় দেখো অনেকগুলো কুমির আছে, কিন্তু সেই কুমিরগুলো এখানে দেখো সব রোদ পোয়াচ্ছে, কারণ জল এখন ভীষণ ঠান্ডা, ওই জন্য দেখো পাড়ে দেখো তোমরা দেখতেই পাবে আর সারি সারি দিয়ে সব কুমির কিন্তু রোদ পোয়াচ্ছে। এই জায়গাটা কিন্তু অনেকগুলো কুমির আছে, প্রায় পাঁচটা ছটা তো আমরা গুনেছি, এর বাইরেও কতগুলো আছে জানি না, কিন্তু সব কিন্তু জল থেকে ডাঙায় উপরে উঠে রোদ পোয়াচ্ছে। এর আগে তোমাদেরকে এখানে এনেছিলাম, কিন্তু আমরা হরিণ দেখতে পাইনি, ডিয়ার পার্কে ডিয়ারই দেখতে পাইনি, অনেক দূরে দূরে ছিল। আজকে দেখো অজস্র হরিণ কিন্তু ভিতরে রয়েছে আর এই সামনের দিকেই এসেছে। আসলে আগে এই হরিণের জায়গাটা কাজ হচ্ছিল বলে হরিণগুলো একদম দূরে দূরে পালাচ্ছিল, ওই জন্য আজকে দেখলাম মানে হরিণগুলো দেখে শান্তি, সব দেখো বাইরের দিকে, তোমরা ভালো করে লক্ষ্য করো এক দল হরিণ রয়েছে। তারপরে দেখো এখানে পার্কের মধ্যে এরকম কাজও হচ্ছে। আচ্ছা এই হরিণটা তোমরা দেখো শিং নেই কিন্তু এই হরিণটা, এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আজকে একদম সামনে চলে এসেছে, একদম স্পষ্ট দেখাচ্ছে আর ভীষণ ভালো লাগছে। আর সবার কিন্তু আসলে হরিণগুলোরও ভীষণ ঠান্ডা লাগছে, পুরো ডিয়ার পার্কটা একটু ঠান্ডা শীতল জায়গা তো, বেশ সবারই বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই হরিণগুলোও দেখছি সব যেদিকে রোদ সেই দিকটা ঘুরছে। এইবার তোমাদেরকে কিছু পাখি দেখাই চলো। এটাকে সিলভার ফিজেন্ট বলে। পাখিগুলো নিচে সব বালি বালি রয়েছে, ওখানে সব ওরা বসে রয়েছে, ওরাও রোদ পোয়াচ্ছে। আর অনেকগুলোই পাখি রয়েছে, অন্য সময় কিন্তু এগুলো বেরোয় না, দেখা যায় না, মানে ঠান্ডার ভিতরে থাকে। তো আজকে আমরা দেখলাম বেশ ভালো লাগছে, বেশ সব পাখিই বেরিয়েছে। তারপরে দেখো এখানে কিন্তু বেশ কিছু ময়ূর রয়েছে, ময়ূরগুলো দারুণ কিন্তু, খুব সুন্দর কালারফুল ময়ূর। আর সবই আজকে দেখছি বাইরে একদম, মানে সব জীবজন্তু মানে পাখি সব ভালোভাবে আজকে দেখা যাচ্ছে। দেখো ভীষণ কালারফুল ময়ূর, একটা বসে আছে, তারপরে চারদিকে চার অন্যরা সব ঘুরছে। তারপরে এই দেখো সেই অস্ট্রিচ, অস্ট্রিচ তো মানে ভীষণ লম্বা গলা, তোমরা দেখতেই পাচ্ছ, আর বিশাল বড় কিন্তু এটা। এইটা হলো কিন্তু এমু পাখি, ভীষণ লোমওয়ালা এমু পাখি। এখানটায় কিন্তু বেশ কিছু তোমাদেরকে লাল বাঁদর দেখাবো। এখানে দেখো বেশ কিছু রয়েছে, অনেকগুলো রয়েছে। আর ওরা এখানে ওখানে না একটা দোলনাও করা আছে, ওরা আবার দোলনাতে দোলও খায়, আবার এখানে বসে বসে রোদ পোয়াচ্ছে। আসলে লোকজন দাঁড়িয়ে আছে তো, এটা ওটা খেতে দিচ্ছে মনে হয়, ওই জন্য ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিবাচ্ছে।
আর এই জায়গাটা দেখো বিশাল কাঁটাওয়ালা কিন্তু একটা সজারু রয়েছে, তোমরা ভালো করে লক্ষ্য করো দেখতে পাবে আসলে ডবল নেট দেওয়া রয়েছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। এই জায়গাটা দেখো মাটি খোঁড়া হয়েছে, এই জায়গাটা মনে হয় নতুন কোনো ঘর করে মানে কোনো পশু পাখি বা এনে রাখ-, রাখা হবে মনে হয়, সেই জন্য একটা বড় খাঁচা ওখানে তৈরি করা হচ্ছে। এর ভিতরে আরো অনেক কিছু দেখার আছে, বেশি আর আমি বলছি না, তো আমরা কিন্তু পুরো ভিডিওটা একটু দেখতে থাকো আর দেখো, খুব ভালো লাগবে। এখানটায় দেখো একটা কচ্ছপ দেখা যাচ্ছে, সাদা কচ্ছপ, বেশ বড় কিন্তু। এর আগে যতবার এসেছি আমি কিন্তু কোনো, কোনো দিন কচ্ছপটা দেখতে পাইনি, আজকেই দেখলাম। এই জায়গাটায় দেখো কিন্তু এখানে কিন্তু বিশাল বড় আকারের কুমির রয়েছে, আর জলটা দেখো প্রচুর কমে গেছে। অন্য সময় এসে দেখি জলটা প্রচুর একদম উপর অবধি থাকে, এখন শীতের সময় একটু জলটা কমেও গেছে আর কুমিরগুলো সব বেরিয়ে এসছে। আর এখানে বিশাল প্রকাণ্ড কুমির কিন্তু এটা, আগের কুমিরগুলো ছোট ছোট ছিল আর এই কুমিরটা কিন্তু বিশাল বড়।
এই ডিয়ার পার্কের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা বড় পিকনিক স্পট আছে। সেই পিকনিক স্পটটা কিন্তু এখন খুব সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকে গাছ ফুল দিয়ে সাজানো আছে। তোমরা কিন্তু এখানে শুধু বেড়ানো নয়, তোমরা পিকনিক করতেও আসতে পারো আর খুব ভালো লাগবে। কারণ একদিকে ডিয়ার পার্কের মধ্যেই তোমরা পশু পাখিও যেরকম দেখতে পাবে, আবার এখানে পিকনিকও করে করতে পারো। এখানে কিন্তু চারিদিকে নানা রকম কালারফুল ফুল দিয়ে সাজানো রয়েছে, তোমরা দেখতেই পাবে। শীতকালীন ফুল সব, আর সব ফুটে গেছে তো ওই জন্য দেখতে ভীষণ সুন্দর লাগছে। চারিদিকে নানা রকমের রং বেরঙের ফুল ফুটে আছে।
আর সামনের দিকে দেখো তিনটে পরপর খাঁচা আছে, বিশাল বড় বড়। একটাতে হায়না রাখা আছে, একটাতে শিয়াল আর আর একটাতে গন্ডার রাখা আছে। কিন্তু সেইগুলো এখন মানুষকে দেখতে দিচ্ছে না, কারণ ওই খাঁচাগুলো এখনও উদ্বোধন হয়নি। কারণ আসলে ডিয়ার পার্কে না কর্মী সংখ্যা অনেক কম, ওই স্বল্প কর্মী সংখ্যা থাকায় ওরা এখনও সমস্ত জায়গা কাজ করে উঠতে পারেনি, ওই জন্য ওই দিকটা ওরা দেখাচ্ছে না। ওটা হয়তো নেক্সট টাইম তোমরা পরের বার এসে দেখতে পাবে। এবার আমরা ডিয়ার পার্ক থেকে মোটামুটি বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের ভিডিওটা আগেও যদিও দেখিয়েছি, তবুও আবার বলছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এইখানে তোমরা কিন্তু অবশ্যই এসে একবার ঘুরে যেও।